ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি প্রান্তিকদের বাড়ির বাইরেতে গাড়ির ভিতরে বসে থাকে ছদ্মবেশে কথা ও এভিরা। হঠাৎই সবাই দেখে বিশ্বাসদের কোম্পানির মাল একজন বাইকে করে নিয়ে বার হচ্ছে বাড়ির থেকে। তখন কথা বলে, পাচক মশাই, আমাকে যেখানে আটকে রাখা হয়েছিল ওখানেও ঠিক ওই একই রকম পেটিতে একই নামে লেখা আমি দেখেছি, তাহলে কি সবকিছুর মূলে ওরাই রয়েছে? এরপরই দেখা যায় কথা ও এভিরা প্রান্তিকদের বাড়ির ভিতরে ঢুকে পড়ে। ঠিক সেই সময় একজন গুন্ডা কথার গলায় ছুরি ধরে আর এভিদেরকে ভয় দেখিয়ে বলে, আর এক পাও এগোবি না, এক পা এগোলে না এই ছুরিটা কথার গলায় বসিয়ে নলিটা কেটে নেবো। তখন এবি ভীষণই ভয় পেয়ে যায় আর তেড়ে যেতে গেলে এবির ভাই বলে ওঠে, যাস না যাস না, হাতে ছুরি আছে। অন্যদিকে দেখা যায় তখন কথা বলতে থাকে, পাচক মশাই, আমি শিওর এই লোকটাই শম্ভু কাকাকে থানায় মেরেছিল, এর মুখ দেখে আমি নিশ্চিত। তখন গুন্ডা লোকটি রেগে গিয়ে কথাকে বলে, এই একদম চুপ। তখন কথা ভীষণই ভয় পেয়ে যায়। তবে কি হবে আগামী পর্বে? কথা কি পারবে ওর মামার খুনিদের উচিত শাস্তি দিতে? পরবর্তী পর্বটি নিয়ে ফিরছি খুব শীঘ্রই, ততক্ষণের জন্য সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।